চলো দিল্লি শহর। কোন শহর বললাম? দিল্লি। দিল্লি শহর শুনলো মেরে বরদারো, সেই দিল্লি শহরে, হ্যাঁ দিল্লি শহরে একটা মুসলমান বরদার भी ছিল। ও কোনোদিন আল্লাহর রাস্তায় দান নেই, খয়রাত নেই, যাকাত নেই, ফিতরা নেই, সদকা নেই, এক भी টাকা দান খয়রাত করেনি। শুধু টাকাকে জমা করেছে, ইনভেস্ট করেছে, স্টক করেছে। এইবারে ও লোক মারা যায়। মারা গেলে ওর স্ত্রী বলল, অর্থাৎ ছেলের মা বলল, আয় আমার ছেলেরা, তোমার পিতাজি তোমার আব্বাজান কোনদিন টাকাকে দান খয়রাত সাদকা ফিতরা যাকাত কিছু নাম ও নিশান আল্লাহর রাস্তায় দেয়নি, শুধু জমা করে রেখেছে। আয় আমার ছেলেরা, আমার নির্দেশ, আমার হুকুম, আমার অর্ডার, তোমার আব্বা জানকে কবর দিলে ওই কবরে তোমার আব্বা জানের জমা করা টাকাটা কবরে রেখে দিও। আচ্ছা একটু বলবেন কেউ, মা টাকাটা ব্যাংকে রাখতে বললেন তো? জোরে বলবেন, কার আদেশ? এইবারে আব্বা জানকে গোসল দেওয়ান করিয়েছে, কপনা भी চড়িয়েছে, খটিয়াতে সওয়ার করিয়েছে। হ্যাঁ, আর পহলা জামানা কাগজের টাকা ছিল না, তম্বা তম্বার কয়েন। আজও যেমন সাদাওয়ালা কয়েন আছে, পহলা জামানা তম্বার কয়েন ছিল। এক টুকুরি কয়েন নিয়েছে মায়ের কথা শুনে, নিয়ে গিয়ে আব্বা জানের লাশ भी নিয়ে গেল, কবরে আব্বা জানকে রেখেছে, আর এক টুকুরি কয়েন भी কবরের ভিতরে রেখেছে। রেখে দিয়ে রওনা চালু, কবর সম্পূর্ণ করে দিয়ে চলে আসছে। এইবারে আশা এসে গেছে, একদিন যায়, দুদিন যায়, তিন দিন যায়, হঠাৎ কায়া বদলালো কার? না বড় ছেলেটার। হঠাৎই ভাবলো, হ্যাঁ কি না কবরে ফালতু টাকা রেখেছি, আজ যদি থাকতো তো ডাল রুটি চলতো। এই না মনে করে গভীর রাত সঙ্গে নিয়েছে কোদাল এক সাথ। কি নিয়েছে জলদি বলবেন? কদিন পরে কিছু বলবেন? 10:30। বাস সময় সিমটা আসছে, সেট করে টাইম কেটে চলে আসছে, তাড়াতাড়ি চলে যাচ্ছে। কোথায় ছাড়লাম? কোদাল। খুব শর্টেই বলে দিচ্ছি, সময় কাটিং চলে যাচ্ছে, শর্ট করে দিচ্ছি। যে কবরটা খুলেছে গভীর রাত্রে, খুলে নেবেও গিয়েছে, নেবে গিয়ে দেখে টুকরি ফাঁকা, এক বে টুকরিতে কয়েন নেই। বড় হয়রান পরেশান, কয়েন কিদার গেল? কবরের উপরে খোলার কোনো নাম ও নিশান নেই, ভিতরে কোনো ফুটো নেই, ছাদা নেই, কিছু নেই, কিন্তু তাহলে গেল কোথায় কয়েন? হঠাৎ আব্বা কাফন হাঁটালো, হাঁটিয়ে দেখে না পুরা বডিতে চেপকে গেছে, ম্যাগনেট হয়ে গেছে, ম্যাগনেট ম্যাগনেট চুম্বক। এইবারে ছেলেটায় দুটা আঙুল দিয়ে আব্বা জানের বডি থেকে কয়েন উঠানো চালু। যা বডিতে টাচ করেছে কয়েন উঠাবে, এদিকে করেছে টাচ, আল্লাহ মেরেছে ধাম করে এক ঝটকা। কিসের ঝটকা? আগুনের ঝটকা, আগুনের ছাকার ঝটকা। এত জোর জ্বলন চালু, পেন চালু, দরদ চালু, আর কি কয়েন নিবে, সোজা কবর থেকে উঠা চালু। মোটামুটি সম্পূর্ণ করে বাড়ি রওনা। বাড়িতে এসে বলে, বিবি জলদি পানি দাও। পানিকে দুটা আঙুলকে ডুবিয়ে রেখেছে, বিলকুল পেন কমেনি, দরদ কমেনি, যন্ত্রণা কমেনি। বলে, ও বিবি যমুনার পানি দাও। হ্যাঁ, দিল্লি শহরের বিচখান দিয়ে যমুনা নদী চিরে গেছে, ওই যমুনা থেকে পানি মাগানো হলো, ওখানে ডুবিয়ে রাখলো, বিলকুল পেন কমেনি, দরদ কমেনি, যন্ত্রণা কমেনি। বলে বিবি দিন কাটে তো রাত কাটেনি, রাত কাটে তো দিন কাটেনি। ডাক্তার হাকিমকে বলাও, জড়ি বুটি খিলাও। হাকিমকে বলানো হলো, জড়ি বুটি খিলানো হলো, বিলকুল কমার নাম ও নিশান নেই। হ্যাঁ ভাই, বোঝা যাচ্ছে আপনাদের? ও বুঝতে পারছেন ভাই? আমি শুধু এইটুকু প্রমাণ করছি যে দিলকে চিরে কেমন টাকাটা ঢুকছিল, সেটা বলার জন্য দিল্লির ঘটনা আনতে হলো। যখন জড়ি বুটি তো কমলো না, অবশেষে কি করলো, সেই জামানা শাহ ওলিউল্লাহ দেহলভী রহমতুল্লাহ আলাইহি ছিলেন। হ্যাঁ, শুনতে তো শাহ দেহলভী রহমতুল্লাহ আলাইহি, ওর জামানায় উত্তরপ্রদেশের জুনপুরে কিছু মুসলমান বারদারকে হিন্দু ভাইরা জোর করে হিন্দু বানিয়ে দিয়েছিল, টিকি বি বানিয়ে করে দিয়েছিল তাদের। ইনি গিয়ে জলসা করেছে, ফের ওরা কনভার্ট হয়ে গেছে। মুসলমান হিন্দু ভাই যারা কনভার্ট হয়ে গেছিল, ফের তারা মুসলমান হয়ে গেছে। আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ, কাশ্মীরের এত বড় মাপের আলেম, এত বড় মাপের আলেম যার ব্যাখ্যা দেওয়া যাবে না। দেওবন্দের একটা সাহারনপুর পুলিশ স্টেশন আছে, ওখানে শুধু টিকিটটা কেটেছে, স্টেশনে নেবে, টিকিট মাস্টারের কাছে টিকিটটা কেটে নিয়ে বেরিয়ে যাচ্ছে। স্টেশন মাস্টার ধাম করে ঘুরলো, ঘুরে গিয়ে ওর সামনে দাঁড়ালো, দাঁড়িয়ে বলছে, শাহ সাহেব আমি আপনাকে ট্রেন টিকিট দিয়েছি, আপনি আমাকে জান্নাতের টিকিটটা দিয়ে দেন। শাহ সাহেব বড় हैरान, कश्मीरी रहमतुल्लाह अलैह, अनवर शाह कश्मीरी, वो हैरान, बोले আপনার মতলব কি আছে, क्या पूछना चाहते हो आप लोग? आप না, আমি আপনাকে ট্রেন টিকিট দিয়েছি, আপনি আমাকে জান্নাতের টিকিট দিয়ে দেন। বলে মতলব তো বাতাও। না, আপনি আমাকে কালমা পড়ে মুসলমান বানিয়ে দেন, আমি জান্নাতে যাই। বলো নারায়ে তাকবীর। ও হিন্দু ভাই ছিল, মানে আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহির চেহারা এত টপ টু বটম ছিল, ও টিকিট মাস্টার টিকিট भी দেয়, আঁখ চোখ भी देखे, झलक रौनक भी देखे, चमक दमक भी देखे, টিকিট দেওয়া খতম, ঘুরে গিয়ে জান্নাতের নওয়া টিকিট নওয়া চালু।
এখন কথা হচ্ছে, বোঝা যাচ্ছে কি মেরে বরদার ও ভাইও, বিশ্বের বুকে সকলে আমরা মারা যাচ্ছি। আরেকজন ব্যক্তিও মারা গিয়েছিলেন, তিনি মারা গেছেন, বডিটা ঢাকা আছে, মুখটা ফাঁকা আছে, গাঁওয়ালা বস্তিওয়ালা দেখতে আসছে। এখানে যেমন আমাদের হিন্দু ভাই আশেপাশে আছে, ওখানকার পাশে ছিল খ্রিস্টান, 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 ও লোক भी দেখতে আসছে, খ্রিস্টান লোক। বডিটা এই পর্যন্ত ঢাকা, মুখটা ফাঁকা, শুধু খ্রিস্টান লোক দেখছে, মুখটা মরা মুখ, জিন্দা না, মরা মুখটা দেখছে আর কালমা পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। শুধু মরা মুখটা দেখে দেখে একটা নয় দুটা নয় 70,000 খ্রিস্টান মুসলমান হচ্ছে। বলো নারায়ে তাকবীর। তো মরা মুখে কি ছিল? হ্যাঁ, বলতে গেলে আপনার আমার দিল বড় খুশি লাগবে, কিন্তু টাইমও লাগবে তো। তো মেরে ভাইও বুজুর্গানে দোস্ত মোহতারাম, তো শাহ ওলিউল্লাহ দেহলভী রহমতুল্লাহ আলাইহির কাছে ওই দিল্লির যে ছেলেটার আঙ্গুলের ছাকা লেগে গেছিল কবরে, ও লাস্টে গিয়েছে, গিয়ে বলে আবার ফুঁক নেই, ঔষধ কাজ করেনি তো ফুঁক নেই। গিয়ে শাহ ওলিউল্লাহ দেহলভীকে বলছেন, এই যে বাবাকে কয়েন সহ কবরে রেখেছিলেন, এটা বলতে চায় না, বাবার ঘটনা কে বলতে চায়? বলতে চায় না। তো কি গিয়ে বলছেন? শাহ ওলিউল্লাহ দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, আমারে দুটা আঙ্গুল দেখো, উংলি দেখো, এত জ্বলন চালু, পেন চালু, দরদ চালু, জড়িবুটি কাজ করেনি, হাকিম কাজ করেনি, এখনো চুলকানি হয়েছে নাকি খুজলি, একটু আপনি দম দেন, ফুঁক দেন। শাহ ওলিউল্লাহ দেহলভী রহমাতুল্লাহ আলাইহি তেলাওয়াতে কোরআন পড়ে ফুঁক দিলেন, ফু দিয়ে বলছে এই ছেলে কমেছে। ছেলে বলল, হুজুর কমার কোনো নাম ও নিশান নেই। আবার একটা তেলাওয়াতে কোরআন পড়লো, পড়ে ফের भी ফুঁক দিল, ফুঁক দিয়ে বলছে এই ছেলে বলো কমেছে। ছেলেটা বলল বিলকুল কমার কোনো নাম ও নিশান নেই। আবার একটা তেলাওয়াতে কোরআন পড়লো, পড়ে ফের भी ফুঁক দিল, দিয়ে সাথে সাথে বলছে এই ছেলে বলো কমেছে কিনা। ছেলেটা ঝটকা মেরে বলল, হুজুর বিলকুল কমার নাম ও নিশান নেই। তখনই শাহ ওলিউল্লাহ দেহলভী রহমাতুল্লাহ আলাইহি বলছেন, এই ছেলে তুমি শুনে নাও, জেনে নাও, বুঝে নাও, ওটা কমা, ওটা তোমার কোনো চুলকানি নয়, ফোড়া নয়, ফুসকুড়ি নয়, খুজলি নয়, অ্যালার্জি নয়, ওটা হলো জাহান্নামের আগুনের ঝটকা। দুনিয়ার কোনো দাওয়া নেই, জড়ি নেই, বুটি নেই, ক্যাপসুল নেই, ট্যাবলেট নেই, বালাম নেই যোকে সারিয়ে দিবে। ও কিয়ামতের সকাল পর্যন্ত জ্বলবে ই জ্বলবে।
কতক্ষণ জ্বলবে বললো ভাই? আমার মৌলানা সাহেব হয়ে গেছে, একবার তাকবীর হবে, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মৌলানা সাহেব বলো, মৌলানা সাহেব জিন্দাবাদ, নারায়ে তাকবীর, মৌলানা সাহেব বলো জিন্দাবাদ। মেরে ভাইও বুজুর্গানে দোস্ত মাতরাম, আমার তো লোকাল লোক একটু পরে একটুখানি আলাপ আলোচনা হলো, আমার পরে গণ্য মান্য বরণীয় পূজনীয় স্মরণীয় তিনি আপনাদের কাছে আলাপ আলোচনা করবে। আমার মাত্র কটা 5 মিনিট হাতে আছে, একটা পয়েন্ট ছোট আলাপ বলবো, বাস বিদায় নিয়ে নেব। এই মেরে ভাইও বুজুর্গানে দোস্ত, আকায়ে নামদার হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগন্তুক সম্পর্কে, তিনার আগমন সম্পর্কে বেদ, পুরাণ, গীতা, জিন্দাবিস্তা, গ্রন্থাগার, তাওরাত, জব্বুর, ইনজিল সবই উল্লেখ আছে। আমরা সেই নবীর উম্মত, যে নবীর উম্মত আমরা, যে একটা সুন্নতকে পালন করলে 100 খানা শহীদের সওয়াব। বলো নারায়ে তাকবীর, জোরে হবে নারায়ে তাকবীর। যে নবীর সম্পর্কে বেদেও বলা হয়েছে এত সীমনন্ত মেলক আচার্যেন সমনতই মোহাম্মদ খ্যাত শিষ্য শাখা সমনতই নির্পশ্চৈব মহাদেবং মরুস্থল নিবাসী নম গঙ্গা জলেস্ব সংস্নাপ চন্দানাদিভিরুব চতুষ্টাব মনসহরম। যে নবীর সম্পর্কে বলা হয়েছে মেরে ব্রাদার ও ভাইও, অহমে বাসমে বগ্রে নানত কর্যমিদং মম। অন্য জায়গায় বলা হয়েছে মম দবর্তী তা দেবতকারান্ত্রে প্রকৃতি তা বিকসহন দেবতা। এই মেরে ভাইও, আমরা সেই নবীর উম্মত যার একটা সুন্নাত শুধু আপনি পালন করলে আল্লাহ জানে আপনার একটাতেই আপনি হয়তো আপনি জান্নাত পেয়ে যাবেন। বলুন নারায়ে তাকবীর। বলবেন কেমন করে? অনেকগুলো যুদ্ধ আল্লাহর নবীর জামানায় হয়েছে, তার মধ্যে একটা ছিল কাদসিয়ার যুদ্ধ সম্ভবত। সেই যুদ্ধতে দেরা চলে গেছে। আল্লাহ নবী বললেন যাও কোনো একজন গিয়ে, কে যাবে বলো পাহারা দিতে। তো একজন উঠে বললেন, সাহাবী বললেন ইয়া রাসূলুল্লাহ আমি যাব। বলে ঠিক আছে চলে যাও। ঘোড় সাওয়ারার উপরে বিরোধী দলের কাছাকাছি গিয়ে সাওয়ারা পাহারা দিতে গিয়েছে, ওয়াচ করছে গোয়েন্দা হিসাবে। সারা রাত পাহারা দিয়ে যখন ফিরে আসলেন, আল্লাহ নবী বললেন তুমি কি অবস্থায় কাটিয়েছো? বলে ইয়া রাসূলুল্লাহ আমি প্রয়োজনে নিচে নেমেছি, তা নাহলে ঘোড়ার উপর সওয়ার হয়ে সবসময় ওয়াচ করেছি, পাহারা দিয়েছি। আল্লাহ নবী বললেন শোনো সাহাবী, আজ থেকে যদি তুমি কোনো আমল যদি নাও করো তবুও তুমি জান্নাতি। বলো নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আচ্ছা কটা আমল ছিল এখানে? একটা। আর নবী জীবদ্দশায় যাকে জান্নাতি বলে দেবে সে থোড়াই জাহান্নামী হবে। আরে আন্দাজ পাচ্ছ না মেরে ব্রাদারো, এই মেরে ভাইও, নবীর উক্তি বাণী এমন আছে বিলকুল টলে না, অটল। আসমান থেকে তারা জমিনে ধড়াম ধড়াম করবে, পড়তে পারে, সূর্যের কিরণ বিকিরণ হয়ে যেতে পারে, পাহাড় তার জায়গা পরিবর্তন করতে পারে, সমুদ্রে পানি শুকিয়ে যেতে পারে, কিন্তু নবীর জবান দিয়ে যা বার হয় সে বাস্তবায়িত হতে তাই। বলো নারায়ে তাকবীর। তো মেরে ভাইও, বুজুর্গানে দোস্ত মাতারাম, এ আমার শেষ আখেরি কথা, আর মাত্র 1 মিনিট একটা কথা বলে চলে যায়।
এই দেখছেন এটা সাদা না? জলদি বলো, করে বলবেন, লেট করবেন না। আমার মন চায় না, দিল চায় না, ইচ্ছে চায় না, ভুল করে লিকুইড কালারে পড়ে গেছে, জলীয় রং, জলীয় রং, জলীয় পদার্থ কালার, লিকুইড কালার, সে ব্লু কি কালো কি সবুজ জবি হোক, আমার মন চায় না, ভুলে পড়ে গেছে। আচ্ছা, এতে রং চুপবে? রং এতে সিমেন্ট করবে কি করবে না? জলদি বলো। আমি যদি বলি ভুলে পড়ে গেছে, আমার তো মন চায় না, ভুলে পড়ে গেছে, তবু রং লাগবে কি লাগবে না? জলদি বলো। লেগে যাবে, ঠিক বলেছেন। গোটা দুনিয়া भी বলবে, ভুলেও পড়লে কাপড়টা রঙে রঞ্জিত হবে, হবে কিনা? তো আমি আপনাদের কাছে শেষ করজোড় করে বলে যাচ্ছি, যদি কেউ এখনো যদি নামাজ না পড়ে থাকি, ও যদি ভুলেও লেগে যাবে, ভুলেও যদি নামাজে লেগে যাবে, তো নামাজের রঙে রঞ্জিত হয়ে যাবে। বলো নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর। এই মেরে ভাইও, আমি খুব দুঃখের সঙ্গে বলছি, আপনাদের কাছে আমি নাম্বার রেখেছিলাম কটা, একটাও টাচ করতে পারিনি। সময়টা কিভাবে কেটে গেল বলা গেল না, কোথা দিয়ে দেড়টা ঘন্টা হু করে চলে গেছে। 60টা আলোচনা করতে করতে 1.5 ঘন্টা কাটিং, একটাও আমি নাম্বার প্লেস করতে পারি না। এর জন্য আমিও দুঃখিত, আর আপনাদের দুঃখ নিতেও মানা করছি। আল্লাহ যদি কোনোদিন সাক্ষাৎ করাবেন, আই যেখানে শেষ কাল ওখানে শুরু। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম। দরুদ।